লাখের নিচে দিব version two F Z double disc. Video না দেখলে ফুল লস খাবেন ভাই। এই যে আজকে দিতেছি এক লক্ষ দশ হাজার, দশ বছরের নাম্বার করা গাড়ি দিব তেরো হাজার টাকায়, পেপারসের গ্যারান্টি দিব আজীবন।
আচ্ছা
বিরানব্বই হাজার টাকা দিছি ব্ল্যাক কালার মনোটন, আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকা ভাই জোড়া দিয়ে দিলাম আঠারো হাজার টাকায় ভাই।
তেরো আঠারো আঠারো জোড়া বাইক
আঠারো হাজার, আঠারো হাজার টিআর দিব আজকে কত জানেন?
কত?
মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায়।
সত্তর পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর, দশ বছরের নাম্বার করা গাড়ি ভাই আজকে মাত্র আশি হাজার টাকা, আটাত্তর হাজারে দিয়ে দিলাম জান, আটাত্তর হাজার টাকায় দিয়ে দিলাম আরটিআর দশ বছরের নাম্বার।
এ শামসু এখন ঠিক আছে। পঁচা আশি আটাত্তরে আরটিআর
চল্লিশে দিলাম ভাই, আরে ভাই চল্লিশে দিলাম ভাই, আরে ভাই পাঁচচল্লিশে পালসার দিলাম বিশের মডেল, এটা আজকে দিব মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
চল্লিশে কি দিতেছেন? আর কি দিতেছেন চল্লিশ এগুলা? আরে পাঁচ হুম এক লক্ষ আটান্নতে আটান্নতে জোড়া।
আটান্নতে স্ট্রাইকার দিছি না, নেন আটান্নতে দিলাম দিলাম। পলাশ নরসিংদী, যদি কোনো ভাই ঢাকা আবদুল্লাহপুর থেকে আসেন, টঙ্গী আবদুল্লাহপুর থেকে আসেন, তাহলে কিন্তু একবারে ইজি লোকেশন নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবেন। ব্রিজের পূর্ব পাশে নামে সিএনজি ওলারে বললেই হবে পলাশ জামালপুর। সায়দাবাদ গুলিস্তান থেকে যদি আসেন তাহলে ইজি লোকেশন নরসিংদীর বুকে পাঁচদোনা মোড়, পাঁচদোনা মোড় নামে বললে হবে পলাশ জামালপুর যাবেন, ঠিক আছে। মাত্র তিরিশ টাকা সিএনজি ভাড়া নেবে, আর কুরিয়ারে তো বাইক দিতেইছি। টাকায় যারা নিবে কারা ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের যারা ভাই, মাত্র তিরিশ হাজার টাকায় ভাই, অনলি তিরিশ হাজার টাকায় ভাই।
ওকে অনলি তিরিশ।
এই যে তেরো হাজার টাকায় গাড়ি, দশ বছরের নাম্বার করা গাড়ি, পেপার টাঙ্কি দুটোটাই গ্যারান্টি আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা অনলি তেরো
এই যে আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকা ভাই জোড়া দিয়ে দিলাম আঠারো হাজার টাকায় ভাই।
আঠারো আঠারো জোড়া বাইক।
আঠারো হাজার, আঠারো হাজার কোনটা লাগবে ভাই?
আচ্ছা আঠারো হাজারে L M L hundred হিরো স্প্লেন্ডারও আঠারো
ভাই সাইকেল কিনা কি করবেন ভাই, যদি ভাই সাইকেল কিনা কি করবেন, ফুন্ডার পাইতেছেন আঠারো হাজার টাকায় ভাই, আঠারো হাজার টাকায় ফুন্ডার পাইতেছেন। ডিস্ক ব্রেকের এক্সেল মাত্র চল্লিশ হাজার টাকায় ভাই।
চল্লিশ হাজার টাকায়,
এই যে মেট্রো চল্লিশ হাজার টাকায়, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ভাই।
চল্লিশ হাজারে মেট্রো মাত্র চল্লিশ।
এই যে বিয়াল্লিশে দিলাম স্টার স্পোর্টস ভাই, সেলফ স্টার্টের গাড়ি, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা গাড়ি ভাই, ঠিক আছে ভাই। এই যে চল্লিশে দিলাম ভাই, আরে ভাই চল্লিশে দিলাম ভাই, আরে ভাই পাঁচচল্লিশে পালসার দিলাম ভাই।
চল্লিশে কি দিতেছেন? আর কি দিতেছেন চল্লিশ এগুলা? আরে পাঁচচল্লিশে কি দিতেছেন? মাথায় নষ্ট।
ভাই দাম কি বেশি হয়ে গেছে, দশ বছরের নাম্বার করা পালসার
কি রে ভাই, গাড়ি কি গাড়ি কি দেখানোর সুযোগ দিবেন না? চল্লিশে কি দিলেন?
ভাই। এই যে স্কট চব্বিশের মডেল, স্কট এসপর স্কট চব্বিশের মডেল, হিরো এনএক্সজি, হিরো এনএক্সজি মাত্র চল্লিশে, দশ বছরের নাম্বার করা সেলফ স্টারের গাড়ি ভাই।
হ্যাঁ স্কট। আচ্ছা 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 আর এটা কি দিলেন? এনএইচজি চল্লিশে, এটাও চল্লিশে। আচ্ছা এটা কি দিলেন? পাঁচচল্লিশে পালসার, মাত্র পাঁচচল্লিশে।
পাঁচচল্লিশে পালসার দিলাম ভাই, মাত্র পাঁচচল্লিশে পালসার দিলাম ভাই।
ভাই কাগজ আছে না নাই?
ভাই দশ বছরের নাম্বার করা, অনলাইন চেক দিয়ে নেবেন। এই যে ষাট হাজারে পালসার ভাই, ভাই পালসার দিলাম ষাট হাজারে ভাই।
এটা দেখতে পাচ্ছি পালসার ভাই, এটা দিবেন ষাট, রেড কালার পালসার ষাট,
ভাই এন ওয়ান সিক্সটি দিব আজকে লাখের নিচে ভাই, মাত্র নব্বই হাজার টাকায় ভাই, মাত্র অষ্টআশিতে দিলাম আজকে, অষ্টআশিতে ভাই।
পালসার এনওয়াস হ্যাঁ অষ্টআশিতে, এনএস
এই যে পঞ্চাশে দিলাম ডাবল ডিস্কের কি গাড়ি রে ভাই, ভাই ম্যাক্সের ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার পঞ্চাশ হাজার টাকায় ভাই।
ম্যাকজেট ম্যাকজেট ডাবল ডিস্ক মাত্র পঞ্চাশ, ঢাকার নাম্বার করা পঞ্চাশ,
বাইকার নাইমের চ্যানেল দেখে যে ভাই আইসা বলবে ভাই বাইকার নাইমের চ্যানেল দেখে আসি, আজকে এই বাইকটা দিয়ে দিব আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশে দিয়ে দিব ভাই।
আটচল্লিশে। ওকে আমাদের পেজের নাম বললে দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি ভাই। ভাই একুশের মডেল স্ট্রাইকার আজকে কত জানেন?
আচ্ছা এই পাশে স্ট্রাইকার দেখতে পাচ্ছি, কত নাম্বার করা কত?
আবারও নাম্বার করা, মাত্র ষাট হাজার টাকা দিলাম, অনলি ষাট হাজার টাকা একুশের মডেল স্ট্রাইকার।
ষাট হাজার টাকায় একুশের মডেল স্ট্রাইকার, তাও আবার নাম্বার করা, অনলি ষাট হাজার টাকায়।
জি ভাই একুশের মডেল, অনলাইন চেক দিয়ে নেবেন ভাই, মাত্র ষাট হাজার, অনলাইন চেক দিয়ে নেবেন ভাই, বাটপারি দিতে তো করি না ভাই।
অনলাইন চেক দিয়ে দিবেন,
ভাই এই যে ষাট হাজারে ডিসকভার দিলাম ভাই, ওয়ান টোয়েন্টি ফাইভ ভাই, ষাট হাজারে one twenty five মাত্র ষাট হাজারে, দশ বছরের নাম্বার ভাই।
মাথায় নষ্ট ভাই। ডিসকভার ষাট হাজারে, ষাট হাজারে one twenty five, বাইশের গ্রাফিক্স করা তাও
আটান্নতে স্ট্রাইকার দিছি না, নেন আটান্নতে দিলাম, দিলাম জোড়া ভাই।
আটান্নতে, আটান্নতে জোড়া ডিসকভারও আটান্ন, স্ট্রাইকারও আটান্ন,
এই যে দুইটা গাড়ি নাম্বার করা, দোনোটা গাড়ি, দোনোটাই সেলফি স্টার্টের গাড়ি, দোনোটাই ডিস্ক ব্রেকের গাড়ি, মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা ভাই।
আটান্ন। ভাই দেখতে পাচ্ছি একটা ছোট মরিচ।
এই যে ভাই ছোট মরিচের জাল বেশি ভাই, বাইশের মডেল ভাই, আপডেট গাড়ি, ঠিক আছে ভাই।
হুম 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 হুম
টুকায় টুকায় সেলফি স্টার্টের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি ভাই। এটা যারা চিনে তারা বুঝবে ভাই, এটার স্টিকারটা কিন্তু আপডেটেই, আপডেটের এই স্টিকারটাই আসছে, ঠিক আছে।
হুম
এটা আজকে দিয়ে দিব মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশে ভাই।
সাতচল্লিশ বরাবর করে দেন, দিয়ে দেন
ভাই কত? পাঁচচল্লিশ? আরে ভাই বিয়াল্লিশে দিলাম, নেন বিয়াল্লিশে দিলাম ভাই।
বিয়াল্লিশ।
ভাই নাম্বার করা গাড়ি ভাই, কম রাখা যান, যান দিলাম চল্লিশ, চল্লিশে দিলাম ভাই।
আর আরেকটু আরেকটু বরাবর করা যায় না? একবার ফিক্স এন্ড ফাইনাল দিয়ে দেন, যান। চল্লিশ, চল্লিশে, ওকে চল্লিশ হাজার টাকায়।
ভাই ছোট গাড়িতে অফার, বড় গাড়িতে দেয় না নাকি ভাই? এই যে এক লক্ষ মাত্র দশ হাজার টাকায় আটে দিলাম যান ভাই।
হুম এক লক্ষ দশে। ভাই এটা কি পঁচিশের মনোটন নাকি?
পঁচিশের গ্রাফিক্স, পঁচিশের গ্রাফিক্স, দশ বছরের নাম্বার করা ভাই, মাত্র এক লক্ষ আট হাজারে দিলাম নেন ভাই, মাত্র পঁচানব্বইতে দিলাম ভাই।
ও পঁচিশের গ্রাফিক্স করা, এক লক্ষ দশে, এক লক্ষ আট হাজার টাকায়।
ভাই ব্যবসায়ী ভাইরা নিয়ে ব্যবসা করতে পারবে না ভাই?
পঁচানব্বই কি এটা মনোটন?
ভাই গাড়ি কি বাঙ্গাচুরা গুনার বানাছে ভাই?
মাত্র পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই হাজার টাকায় ভাই।
ভাই আমার তো মাথা নষ্ট করে নিতেছেন, মাত্র পঁচানব্বই হাজার টাকায় জিক্সার মনোটন, তাও আবার ব্ল্যাক কালার, হ্যাঁ আবার ঢাকার নাম্বার করা।
ভাই পঁচানব্বই দিলাম ভাই, কি কন ভাই? ঢাকার নাম্বার গাড়ি, চাকা দেখান, গাড়ির লুক দেখান, কোনো জায়গায় গুনার বানাছে ভাই?
অসাম অসাম ভাই, না না বান নাই, সরাসরি এসে দেখবেন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে।
নাইম ভাই কোনো গুনার বানাছে? কোনো মেকআপ করা আছে ভাই? আমাদের শোরুমে আসবেন, দেখবেন, গাড়ি দেখবেন, যদি মনে হয় যে ভাল লাগছে তাইলে নিবেন ভাই, আজকে না নেন আরেকদিন নেবেন, আইসা চা কফি খেয়ে যাবেন, ঠিক আছে ভাই।
পঁচানব্বই এক লক্ষ দশ নাকি? অবশ্যই ইনশাল্লাহ।
এই যে বাইশের মডেল দিলাম ভাই, বাইশের মডেল, এটাও কিন্তু ডিজিটাল নাম্বার আসবে, ঠিক আছে, মাত্র নাম্বার করা হয়েছে, বাইশের মডেল, এটা আজকে দিব মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, অনলি এক লক্ষ বিশ হাজার টাকায় ভাই।
বাইশ, ওকে। হুম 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 এক লক্ষ বিশে বাইশের জিক্সার মনোটন নাম্বার করা এক লক্ষ বিশ হাজার টাকায়।
ভাই গাড়ির চেহারা যেরকম, গাড়ির সাউন্ডও এরকম ভাই। ওই যে আছে না চেহারা ফিটফাট, ইঞ্জিন সদরঘাট ভাই, এটা এরকম গাড়ি না এগুলো, ঠিক আছে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন ভাই, দেখতে যেমন সাউন্ড এমনই হবে, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, মানে উপরে যেমন আছে কন্ডিশন, ভিতরে সেম কন্ডিশন। ওকে, এক লক্ষ বিশ,
এক লক্ষ বিশ হাজার। লাখের নিচে দিব ভাই, তাস কি খাইছেন ভাই?
লাখের নিচে দিবেন
লাখের নিচে দিব এই বাইক মাত্র পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায়, দশ হাজার আর এক লাখ না ভাই, শুধু পঁচানব্বই হাজার টাকায় এই বাইক নিতে পারবেন।
কত দিবেন? মাথা নষ্ট, মাথা নষ্ট। পঁচানব্বই হাজার টাকা এপ্রিলের double disc one sixty সিসির একটি বাইক, তাও আবার সিবিএস brake.
Double disc ভাই, C B S brake, double disc C B S ব্রেকের গাড়ি মাত্র পঁচানব্বই হাজার টাকায় ভাই।
মাথা নষ্ট।
ভাই ক্যাফে রেসার, এই যে দেখেন ক্যাফে রেসার ভাই, এটা কিন্তু পেগাসাস।
কি ক্যাফের আছে এটা? পেগাসাস।
জি অনেক ভাই ইউরোপের বাইরে অনেক কল দেয় ভাই, ভাই দেশে আসবো ভাই গাড়ি খুঁজতেছি ভাই, এরকম গাড়ি পাওয়া যায় না ভাই।
হুম
ভাই এই গাড়িটা নিতে পারবেন আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, অনলি পঞ্চাশ হাজার টাকায় ভাই।
পঞ্চাশ, একবারে ফিক্স এন্ড ফাইনাল।
জান এটাতে আরো দুই হাজার ডিসকাউন্ট দিয়ে দিলাম, আটচল্লিশে Narsingdi number, digital number, smart card, ঠিক আছে ভাই।
আটচল্লিশ। ওকে আচ্ছা, জাতির গাড়ি, জাতির ক্রাশ,
এই যে ওয়ান ওয়ান ফাইভ ভাই, জাতির গাড়ি, জাতির ক্রাশ ভাই, ঠিক আছে ভাই, সব জাপানি। এই যে দেখেন হরেন দুটা দেখেন, জাপানি, সব জাপানি।
জাপানি, জাপানি,
ইন্ডিকেটার, কার্বোরেটর সব জাপানি, রিং টিং সব জাপানি, কোনো কালার করা হয়নি, কালারটাও জাপানি, অরিজিনাল কালার।
পুরো মালটাই তো জাপানি রে ভাই, ন্যাচারাল।
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, এক লক্ষ তিরিশ হাজার টাকা Fixed and final, এক লক্ষ তিরিশ হাজার টাকা
এক লক্ষ তিরিশ, একদম fix and final. আমার বাইরে যদি আসে আঠাইশ করে দিন,
ভাই। চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করবেন, পারবেন, দিয়ে দিবেন ইনশাল্লাহ।
যান যান দিলাম, আঠাইশে দিলাম ভাই।
আঠাইশে, এটা নব্বই, মানে এটাতে কিছু কিছু পার্টস হয়তো বা পরবর্তীতে লাগানো হয়েছে, কালার করা পরবর্তীতে লাগানো হয়েছে।
ভাই এই যে নব্বই দিলাম, এটা নব্বই, আরো দুই হাজার ছাড় আছে ভাই এটাতে। হুম, এটা একটু কালার করা, কালার করা, কালার করা বলতে সব নতুন লাগাইছে, ঠিক আছে, কিন্তু কাগজে কালার এটাই।
হ্যাঁ হ্যাঁ, অষ্টআশি হাজার টাকায়।
অনলি অষ্টআশি হাজার টাকা দিলাম ভাই।
ও আচ্ছা আচ্ছা, একদম ন্যাচারাল কালার নাকি?
ভাই এই যে আরো একটা অরিজিনাল কালার, সব অরিজিনাল ভাই, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় ভাই, এক লক্ষ পাঁচ হাজার টাকা দিলাম
এক লক্ষ পাঁচে। আচ্ছা, আর এক্স যারা খুঁজতেছিলেন সুপার লেভেলের ফ্রেশ
ভাই। দশ বছরের নাম্বার করা। এই যে দেখেন গাড়িতে কোন এখনো গাড়িতে জং পড়তেই দেয় না গাড়ির মালিক।
ওয়ান ওয়ান ফাইভ দেখেন, একদম সাইলেন্সার থেকে দৌড়ে সবগুলো পার্টস কিন্তু একবারে অরিজিনাল আছে এখনো, সবগুলো আজীবন পেপারস।
আমি কিন্তু একটা গাড়ি ওই স্টার্ট দিই না, এই গাড়িটা আমি শখ করে স্টার্ট দিতেছি আজকে ভাই।
স্টার্ট দিবেন, দেন, তার মানে এটা করা মাল।
এই যে দেখেন
ওহো ভাই, বোট বডির মতো সাউন্ড রে ভাই, মজা পাইলাম, অসাম, অস্থির রে ভাই, অস্থির
গাড়ি কিন্তু ভাই, স্যালেঞ্জারের সাউন্ডটা অস্থির ভাই। ভাই ইঞ্জিলে কোনো সাউন্ড আছে? দুই পয়সার কাজও নাই, কোনো মেকারও এসে বলতে পারবে না এটা ইঞ্জিলে কাজ আছে, ঠিক আছে ভাই।
অস্থির, ভাল লাগলো ভাই,
গাড়ি ভাই, ভাই খুঁজে পাইবেন না ভাই, ভাই টাকা ঢালতে পারবেন, গাড়ি পাইবেন না ভাই, এরকম গাড়ি আশা করি।
সুপার সুপার। সোহাগ ভাই, এটা প্রাইস কত দিবেন?
আজকে মাত্র চল্লিশ হাজার, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশে পঁয়ত্রিশে ভাই, ভাই টার্বো দিলাম পঁয়ত্রিশে ভাই।
মাত্র চল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে, টার্বো পঁয়ত্রিশ,
এই যে বুলেট, এটা দিব বত্রিশে, মাত্র বত্রিশে
এটা বত্রিশে। আচ্ছা, দেশি মাল কিনে হন ধন্য।
ভাই। আরটিআর দিব আজকে কত জানেন?
কত?
মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা আরটিআর দিতেছি ভাই।
পঞ্চাশ হাজার টাকায় ফার্স্ট ভার্সন আরটিআর,
ফার্স্ট ভার্সনের আরটিআর, এটা কিন্তু কানোলাটা, কানোলাটা এটা কিন্তু মাত্র পঞ্চাশ হাজার টাকায় ভাই।
কানালাটা, এই যে কানা আছে দেখেন ভাই, সিটটা যে ঘষে মজে উঠে গেছে গা, লাগাই দিবেন?
সিট কাভার এটা আমি লাগাই দিব, এই যে এটা আমি লাগাই দিব এটা, ঠিক আছে ভাই।
ওকে, নিচে আরো একটা আছে, বাপ রে বাপ।
এটা আমি দিতাম না ভাই। এই যে টুকিটাকি যদি ব্রেক ট্রেক সিট কাভার এগুলা, লুকিং গ্লাস এগুলা ভুইয়া মোটরস দিয়ে দিবে ইনশাল্লাহ, দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, দিয়ে দিবে না? ওকে, আটচল্লিশ, আটচল্লিশে কমা যায় না, পঞ্চাশি সম্মান করে দিন আসলে।
আপনারা আইসেন দেখ ভাই, কমানো যায় না, না না ভাই পঞ্চাশ ফিক্সড ভাই। এই যে একটা গাড়ি ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা গাড়ি ভাই।
আচ্ছা, স্কুটি তেলের,
ভাই স্কুটি ডিস্ক ব্রেকের আবারও ভাই, সবাই চালাইতে পারবে, ভাইও চালাইতে পারবে, ভাবিও চালাইতে পারবে।
আচ্ছা কত?
এই গাড়ি আজকে দিব কত জানেন? মাত্র পাঁচচল্লিশ হাজারে ভাই।
পাঁচচল্লিশ হাজার।
ওটা কিন্তু উনত্রিশ সাল পর্যন্ত আপডেট পেপার।
আচ্ছা আচ্ছা,
আজকে মাত্র নব্বই হাজার, মাত্র পঁচাশি হাজার, যান
পঁচাশি, নব্বই।
নব্বই। আরে দুটোটাই পঁচাশি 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 নেন, বেশি হয়ে গেছে।
ওকে, এফজেড ভার্সন ওয়ান
আশি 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 দিলাম।
আশি করে,
আরে ভাই এটাও বেশি হয়ে গেছে, যান পঁচাত্তর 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 পঁচাত্তর, দশ বছরের নাম্বার করা গাড়ি ভাই।
একটু কমাইবে? এ শামসু এখন ঠিক আছে, পঁচাত্তর করে দশ বছরের নাম্বার করা এফজেড ভার্সন ওয়ান, এটা আবার ডাবল ডিস্ক করা না, এটা নিলেই জিতবো।
ভাই পঁচাত্তরে যেইটা লালটা নিবেন না সাদাটা নিবেন ভাই, যেইটা খুশি সেটা নেন ভাই। এটা ডাবল ডিস্ক করা ভাই।
আচ্ছা, অ্যাপাচি আরটিআর রেড কালার,
ভাই এই যে রেড কালার আরটিআর নাম্বার করা গাড়ি, ডিস্ক ব্রেকের দেখছেন তো ভাই, এটা কিন্তু ভার্সন ওয়ান না ভার্সন টু।
হুম হুম টু সত্তর, আটষট্টিতে, রেড কালার অ্যাপাচি আরটিআর only আটষট্টি হাজার টাকায়।
আজকে মাত্র সত্তর হাজার টাকায়, আসলে আটষট্টিতে দিয়ে দিব ভাই, আটষট্টি হাজার টাকায় দিব ভাই। ভাই অনলি আটষট্টি হাজার টাকায়, কোনো মাইর খাওয়া নাই, কোনো ইয়া নাই, অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, ঠিক আছে ভাই।
ওকে ওকে আচ্ছা Passion Pro
ভাই এই যে Passion Pro, digital number, smart card, দশ বছরের নাম্বার, আজকে কত জানেন?
হুম কত দিবেন?
মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা।
আটচল্লিশে দিলাম ভাই, আটচল্লিশ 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 ভাই, পাঁচচল্লিশেও দিমু, দিমু এই মুহূর্তেই দিমু ইনশাল্লাহ দিমু ভাই।
প্যাশন প্রো পাঁচচল্লিশ, আটচল্লিশ। ভাই ভুলে কয়ে এসেছিলাম, দেওয়া যায় না। দিবেন? আছে আছে না? আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা
এই যে ডায়ং ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার ভাই, নরসিংদীর নাম্বার ভাই, কর করা অনলাইন চেক দিয়ে নেবেন ভাই।
হুম হুম জি ভাই
আজকে মাত্র চল্লিশ হাজার টাকা, যান পঁয়ত্রিশ করে দিলাম, ফিক্স ফিক্সড এন্ড ফাইনাল পঁয়ত্রিশ হাজার,
চল্লিশ, পঁয়ত্রিশে ফিক্স এন্ড ফাইনাল ডায়ং হান্ড্রেড টেন মাত্র পঁয়ত্রিশ, digital plate smart card.
পঁয়ত্রিশে Digital number smart card ভাই, খাসি, অরিজিনাল খাসি ভাই।
আচ্ছা এই যে পাইছি আরেকটা মাল আশি। আচ্ছা আচ্ছা
ভাই পাকিস্তানি এইটটি সিসি, দশ বছরের নাম্বার করা, অনেক ভাই খুঁজা পায় না। আজকে ভুইয়া মোটরস থেকে দিতেছি মাত্র কত জানেন?
কত?
পঁয়ত্রিশে, যান বত্রিশ করে দিলাম, একদম বত্রিশ, Fixed and final
পঁয়ত্রিশে, বত্রিশে fix and final. Pakistani eighty পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশে, তাও আজীবন পেপার।
ভাই। এই যে টার্বো, সরি রানার ডায়ং
আচ্ছা বুলেট দেখতে পাচ্ছি আরো একটা।
ভাই, এই যে ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট পেপার, ঠিক আছে, ডিস্ক ব্রেকের গাড়ি।
জি ভাই জি ভাই হুম
আজকে এই গাড়ি নিয়ে যাবেন পারি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশে রানার বুলেট।
এই যে পাঁচচল্লিশে প্যাশন প্রো ভাই, এটা বিয়াল্লিশ করে দিলাম, বিয়াল্লিশ, ডিস্ক ব্রেকের ভাই।
আচ্ছা পাঁচচল্লিশে আরেকটা ফ্যাশন প্রো, বিয়াল্লিশে ডিক্স আছে তাও আবার বিয়াল্লিশ মাত্র।
এই যে দেখেন ডিস্ক ব্রেকের, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ভাই।
ওকে ওকে আচ্ছা ডিসকভার দেখতে পাচ্ছি ভাই।
ডিসকভার ভাই, রাস্তার রাজা, মাইলেজের রাজা, ঠিক আছে, Discover one twenty five first party, super fresh কন্ডিশনের গাড়ি।
হুম
আজকে এই গাড়ি দিব কত জানেন?
কত?
ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি। ডিসকভার একশো পঁচিশ পঁয়ষট্টি, আটষট্টিতে।
এই যে আটষট্টিতে পালসার, আটষট্টি হাজার টাকা পালসার দিতেছি আজকে ভাই, পঁয়ষট্টি আটষট্টি সব কয়টা বাইক কিন্তু নাম্বার করা ভাই, ঠিক আছে।
আচ্ছা ডিসকভার নিবেন না পালসার নিবেন? পঁয়ষট্টিতে ডিসকভার, আটষট্টিতে পালসার। আচ্ছা আচ্ছা
এই যে হিরো হাং আজকে মাত্র পঁচাত্তর হাজার টাকা, আরে বাহাত্তরে দিয়ে দিলাম।
পঁচাত্তরে, বাহাত্তর হাজার টাকায়,
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের হাং গাড়ি ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র বাহাত্তর হাজার টাকা, অনলি বাহাত্তর হাজার টাকা ভাই।
মাত্র বাহাত্তর হাজার টাকায়। ওকে ওকে আচ্ছা ডিসকভার এসটি দেখতে পাচ্ছি ভাই,
ভাই কোনটা নেবেন ভাই? ডিসকভার এসটি নেবেন না পালসার এস নেবেন, কোনটা নেবেন ভাই?
পালসার এস, দুইটার মাথায় তো একরকম দেখা যায়।
ভাই মাত্র ষাট হাজার টাকায় এসটি, আটান্ন হাজার টাকায় দিলাম, অনলি আটান্ন হাজার টাকায় এসটি ভাই, মাত্র আশি হাজার টাকায় পালসার এস, পঁচাত্তরে দিলাম, পঁচাত্তরে দিলাম
আচ্ছা আচ্ছা আটান্নতে এসটি, আর এস এসটা আশিতে, পঁচাত্তরে। ওরে ভাই সোহাগ ভাই দাম করে দাম কমাইলাই, মানে বুঝলাম না কিছু।
ভাই, পঁচাত্তরে দিলাম আজকে, বললাম না ভাই।
পঁচাত্তরে।
ভাই দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই, কালারে সাউন্ডে সব মিললে পরে নেবেন গাড়ি।
ওকে কত?
আজকে কত জানেন? মাত্র পঁচাত্তরে দিলাম, পঁচাত্তরে, পঁচাত্তর হাজার টাকা ভাই, গাড়ির মাঝে চেহারা দেখতে পারবেন
হুম পঁচাত্তরে ডিটিএস I ইঞ্জিনের পালসার মাত্র পঁচাত্তর হাজার টাকা,
ভাই, পঁচাত্তর হাজার টাকা। আবার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড ভাই, বাইশের গ্রাফিক্স।
বাইশের গ্রাফিক্স করা মনে হয় এটা। আচ্ছা
জি ভাই। ভাই এই যে আরটিআর, হোয়াইট কালার আরটিআর ভাই, সাদা বনের গাড়ি ভাই, আজকে এই গাড়ি দিব পঁচাত্তর হাজার টাকায়, আরে বাহাত্তরে দিলাম ভাই, দশ বছরের নাম্বার ভাই।
আরটিআর পঁচাত্তরে, বাহাত্তরে আরটিআর বাহাত্তর,
সব কাফাই দিব কইছি না আজকে। এই যে আটষট্টিতে পালসার, আটষট্টিতে পালসার ভাই, আটষট্টি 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 ভাই।
দিয়ে দেন ইনশাআল্লাহ। জোড়া পালসার আটষট্টি করে।
এই যে বাজাজের বি ফিফটিন পুরা থানা খুঁজে একটা পাবেন কিনা সন্দেহ আছে, আজকে মাত্র ষাট হাজার টাকায় ভাই।
ওকে, হুম হুম ষাট হাজার টাকায়, মাত্র ষাট, মাথা নষ্ট।
বাজাজ বি ফিফটিন অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে, কোনো টাঙ্কিতে লিক টিক নাই, কোনো ঘষা মাজা নাই, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই গাড়িতে, ঠিক আছে, অনলি ষাট হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাহিন্দ্রা
এই যে আটচল্লিশে মাহিন্দ্রা, দশ বছরের নাম্বার, ডিজিটাল নাম্বারের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা অনলি ভাই।
আর আটচল্লিশ অনলি।
এই যে পঁয়তাল্লিশে স্কট দিলাম, এস পাওয়ারের স্কট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, পঁয়তাল্লিশ। ওকে,
এই যে দেখেন, এদিকে আসেন, দেখেন
এতক্ষণে হচ্ছে এটা জিনিস যারা
ভাই সিটটা দেখেন একবারে ভাই।
খুঁজতে খুঁজতে হরান নিয়ে গেছেন গা, একটা পাচ্ছেন না আর কি।
আমি এটাতে আবার একটা কাজ করতে পারতাম ভাই, যে সিটের যে কন্ডিশন, আমি এটাতে একটা পলিথিন ঢুকাইয়া এটা যদি লাগায় রাখতাম, কাস্টমার ভাবতো এটা নতুন একবার ইনটেক গাড়ি ভাই।
হুম, অ্যাজ লাইক নিউ দেখা দিত। হ্যাঁ হ্যাঁ,
গাড়ির রেটও আমি আরো দশ হাজার বেশি দিতে পারতাম, কিন্তু আমরা এইগুলো করি না ভাই।
হুম হুম,
ওই যে মেকআপ করে, ওই যে আমার দোকানও গাড়ি ধরবো, দেখেন যে কোনো তেল বসছে ভাই, এই যে আমার গাড়ি ধইরা পরে গাড়ি দেখতে আইয়া টিস্যু ব্যবহার করতে হবে ভাই, এরকম মেকআপ আমরা গাড়িতে করি না, ঠিক আছে নাইম ভাই।
না ফ্রেশ। হুম হুম,
এই গাড়িটা আজকে দিব বান্ন হাজার টাকায় ভাই।
বান্ন
হুন্ডা সিডি এইটটি যারা চেনে তারা খুঁজে নিবে ভাই।
ইনশাআল্লাহ অবশ্যই।
হুন্ডা সিডি এইটটি অরিজিনাল জাপানি সব পার্টস ভাই।
পঞ্চাশ করে দিলে একটু ভালো হতো না ভাই? দিয়ে দেন পঞ্চাশ।
যান পঞ্চাশে দিলাম ভাই, দিলাম ভাই, দিলাম পঞ্চাশে।
ওকে, ভালো লাগলো।
এই যে দেখেন Pakistani eighty, digital number smart card ভাই, দশ বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি।
এইটটি, এটা Pakistani eighty। বাবারি বাবা,
হ্যাঁ, এটা আজকে নিতে পারবেন, হ্যাঁ অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ করে দিলাম, যান বিয়াল্লিশে দিয়ে দিলাম ভাই।
পঁয়তাল্লিশ, বিয়াল্লিশে, এইটটি বিয়াল্লিশ,
এই যে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
এই যে যে দেখেন এফজেড ভার্সন ওয়ান, দশ বছরের নাম্বার, আজকে কত জানেন?
ওকে ওকে, বাসন কত?
মাত্র বাহাত্তর হাজার টাকায় ভাই, সত্তরে দিয়ে দিলাম ভাই, সত্তরে।
বাহাত্তর, সত্তরে। আচ্ছা, ভার্সন ওয়ান কিন্তু তিনটা, পঁচাত্তর, এটা হচ্ছে সত্তর করে নাকি?
হ্যাঁ জি সত্তর, দুইটা দিছি পঁচাত্তর করে ভাই।
বাহ, ভালো লাগলো, দুইটা পঁচাত্তর করে আছে।
এই যে আরটিআর, দশ বছরের নাম্বার করা আরটিআর ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ব্লু কালার
দেখেন আপনি গাড়ির কালারটা দেখেন ভাই, গাড়ি আমি বইলেই দিছি ভাই, আমার গাড়ি যেরকম চেহারা যেরকম দেখবেন ইঞ্জিন সাউন্ড এরকম পাবেন।
ফ্রেশ সেম পাবে।
গাড়ি যেমন ভিডিওতে ফকফকা দেখতেছেন, সাউন্ড ইনশাল্লাহ ফকফকাই পাবেন, ঠিক আছে।
হুম, ফকফকা থাকবে ইনশাআল্লাহ।
আজকে মাত্র আশি হাজার টাকা, আটাত্তর হাজারে দিয়ে দিলাম, জান আটাত্তর হাজার টাকায় দিয়ে দিলাম আরটিআর দশ বছরের নাম্বার করা গাড়ি ভাই।
আশি, আটাত্তরে আরটিআর আজীবন পেপার এক কথা, মাত্র আটাত্তরে, একশো ষাট।
ভাই আজীবনের পেপার একশো ষাট সিসির গাড়ি, অনলি আটাত্তর হাজার টাকায়।